বাংলাদেশে গত পনেরো বছর ধরে একটি ফেসিস্ট রিজিম ছিল সেখানে এই ফেসিস্ট রিজিমের বিরুদ্ধে অনেকগুলো দল মত এবং ব্যক্তি পর্যায়ে অনেকগুলো সংগঠনের একটা দীর্ঘ লড়াই ছিল সে লড়াইয়ে বাংলাদেশের সকল আপমর জনতা কোনো দলের অধীনে গিয়ে সে লড়াইটা নতুনভাবে করতে পারেনি এবং যে লড়াইটা শুরু হয়েছিল ছাত্রদের মধ্য দিয়ে সে লড়াইয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে বাংলাদেশের সকল আপমর যারা নাগরিক রয়েছেন সকলেই অংশগ্রহণ করেছেন এবং দল মত নির্বিশেষে সকলেই ফেসিস্ট হাসিনা যে রিজিম আছে আমরা রিজিম কথাটা বলি সেটার বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়েছেন এর মধ্যে হল আমাদের সরকার যিনি প্রধান ছিলেন গত ফেসিস্ট হাসিনা উনি হলে বাংলাদেশ থেকে হলে পালিয়ে গিয়েছেন সো আমরা সেখানে দেখেছি যে হাসিনা পালিয়ে গিয়েছে কিন্তু আইন বিচার বিভাগ যে রয়েছে ব্যুরোক্রেসি রয়েছে বিভিন্ন সংস্থা রয়েছে সেখানে কিন্তু ফেসিস্ট যে রিজিম রয়েছে সেটা এখনও বিদ্যমান রয়েছে অর্থাৎ পুরো সিস্টেমটা এখনও রয়ে গিয়েছে কিন্তু ছাত্র জনতার যে অভ্যুত্থানটা হয়েছিল সেই অভ্যুত্থানটা হয়েছিল একটা দফার ভিত্তিতে সেই দফাটা ছিল ফেসিস্ট হাসিনার বিলোপ বা রিজিমের বিলোপ এবং হলো নিও পলিটিক্যাল সেটেলমেন্ট যা নতুন রাজনৈতিক বন্দোবস্ত তো সেই কাজটার জন্যই কিন্তু যারা শহীদ হয়েছিলেন এবং আহত হয়েছিলেন তারা তাদের জীবনগুলো দিয়েছিল তো সেই জায়গা থেকে আমরা মনে করতেছি সেই কাজগুলো একটা চলমান বিষয় এবং সেই কাজগুলো বর্তমানে হচ্ছে না হচ্ছে না বিদায় যারা ছাত্ররা ছিলেন রাস্তায় এখনো আছেন তারা তাদের জায়গা ঐক্যবদ্ধ বৈষম্য বিরোধী প্ল্যাটফর্ম হোক বা তারা বাসায় ঘুমিয়ে থাকুক বা বিভিন্ন ছাত্র সংগঠনের ব্যানারে থাকুক বা বিভিন্ন ভার্সিটির ক্লাসে তারা থাকুক তারা তাদের জায়গা থেকে ঐক্যবদ্ধ এটা আপনারা বিভিন্ন সময় দেখেছেন রাজপথে তারা নেমে আসছে এবং দশ সংকটে তাদের কার্যকারী ভূমিকা রাখছে কিন্তু সেই সকল যারা ছাত্র রয়েছে তাদের পিছনে কিছু তরুণ ছিল তাদের সাথে কিছু নাগরিক ছিল আবল আবলা বৃদ্ধ বনিতা সকলেই একসাথে তাদের পাশে ছিল কেউ তাদেরকে পানি দিয়ে হেল্প করেছে কেউ তাদেরকে বাসায় আশ্রয় দিয়েছে কেউ তাদের জীবন দিয়েছে কিন্তু বাংলাদেশের যে নাগরিক যে সেকশনটা রয়েছে তারা তাদের জায়গা থেকে ঐক্যবদ্ধ হয় নাই সো আমরা এই প্ল্যাটফর্মের উদ্যোগে সেই নাগরিক সমাজকে একটি কমন গোল সেট করেছি সেই কমন গোলটা হলো বাংলাদেশ কজ বাংলাদেশ রক্ষার জন্য কোন বাদ মতবাদ দলাদলি সকল কিছুর উর্বে উঠে বাংলাদেশের মধ্যে কিভাবে বাংলাদেশকে রক্ষা করা যায় বাংলাদেশকে যে ছাত্র জনতার যে আকাঙ্ক্ষা ছিল সেটা অনুযায়ী গঠন করা যায় সেই জন্যই এই পলিটিক্যাল ফিলোসফিটা নিয়ে কিন্তু আমরা নাগরিক কমিটির আত্মপ্রকাশ করেছি অর্থাৎ সেখানে আমাদের যে এক্সিস্টিং সিস্টেমে যে পলিটিক্যাল পার্টিগুলো রয়েছে যে বিভিন্ন মতবাদ বাদ রয়েছে সেগুলোর মধ্যে আমরা না গিয়ে কিভাবে বাংলাদেশকে আগামীর দিনে পুনর্গঠন করা যায় বাংলাদেশকে রক্ষা করা যায় ভিতরের শত্রু বাহিরের শত্রু এবং পুরা ওয়ার্ল্ড সিনারিওতে বাংলাদেশের একজন সিটিজেন গিয়ে কিভাবে ওয়ার্ল্ডে বলতে পারে যে আমি বাংলাদেশ হিসাবে বাংলাদেশ হিসাবে প্রাউড ফিল করতে পারি ওই জায়গা থেকে আমাদের নাগরিক প্ল্যাটফর্ম ছাত্র এবং জনতা যারা আছে সবাইকে নিয়ে হল কাজ শুরু করেছে এবং আত্মপ্রকাশ করেছে এবং আমরা এই পলিটিক্যাল ফিলোসফি একটা জায়গায় আমাদের ঐক্যমত অনলি বাংলাদেশ কজ নাথিং এলস সেখানে বিভিন্ন জনের চিন্তাগত জায়গায় বিভিন্ন মতামত থাকতে পারে এটা তার ব্যক্তিগত বিষয় কিন্তু বাংলাদেশ প্রশ্নে আমরা সবাই ঐক্যবদ্ধ সো প্রিভিয়াসলি আমরা দেখেছি বাংলাদেশের বহির শক্তি এবং ভিতরের শক্তি অনেকে ইন্টারভেন্ট করেছে যার জন্য রিজিমটা এত দীর্ঘ প্রক্রিয়া হয়েছে এবং আরও এটার দীর্ঘ প্রক্রিয়ার অংশ হিসাবে আমরা দেখছি যে তারা এখনও তাদের ষড়যন্ত্রগুলো রাখছে তো সেই জায়গা থেকে আমরা মনে করছি যে বাংলাদেশ কজে নতুন করে বাংলাদেশের সকল যত জনতা রয়েছেন নাগরিক রয়েছেন ছাত্ররা রয়েছেন বৃদ্ধ রয়েছেন শিক্ষার্থী রয়েছেন যে যে সেকশনে বলুন না কেন আমাদের ঐক্যবদ্ধ হয়ে হওয়া প্রয়োজন এবং অনলি দিস পলিটিক্যাল ফিলোসফি যে বাংলাদেশ কজ সেটাতে আমরা ঐক্যবদ্ধ হয়েছি